প্রিয় ভাইয়েরা, এরপর আপনারা দেখবেন ইমাম মাহমুদকে অনেক বেশি পরিমাণ মানুষ হিংসা করে। এটা সে শুধু তার ক্ষেত্রে তা না, অতীতেও যত সত্যের আগমন করেছে, যারা সত্য সহ আগমন করেছে, যা যারা উম্মার অভিভাবক ছিলেন, উম্মার রাহবার ছিলেন, সবার ক্ষেত্রে এটা হয়েছে। আমি আপনাদের একটা বিষয়, একটা কিতাব থেকে একটা বিষয় বলি, ইতিহাস বলি, এবং এরপর ইতিহাস দেখাচ্ছি যে কেন মানুষরা, বিশেষ করে এক শ্রেণীর বিশেষ ব্যক্তিরা ইমাম মাহমুদকে হিংসা করে অধিক। দেখেন, শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ জীবনী এবং তার দাওয়াতের বিষয়ে যে কিতাব লিখেছেন, সেখানে আপনারা পাবেন, এটা হচ্ছে বাংলা অনুবাদে তেরো পৃষ্ঠা পাবেন। সেখানে উনি লিখতেছেন, পুরো পৃষ্ঠাটা শোনাচ্ছি আপনাদেরকে। তবে একদল আলেম তার বিরোধিতা করল এবং তিনি যার দিকে আহ্বান করছেন সেটাকে নিন্দা করতে লাগলো। তারা তার কাছ থেকে দূরে সরে গেল। আর ওই সমস্ত লোকেরা দুই শ্রেণীতে বিভক্ত ছিল। এক শ্রেণী হচ্ছে তারা অন্ধ, মূর্খ ও কুসংস্কারে বিশ্বাসী, যারা আল্লাহর দিন সম্পর্কে কিছুই জানে না এবং আল্লাহর তাওহীদ সম্পর্কে কোনো জ্ঞানই রাখে না, বরং তারা শুধু সেটাই জানে যা মূর্খতা, ভ্রষ্টতা, শিরিক, বিদাত এবং কুসংস্কারের ইত্যাদির উপরে তারা তাদের পূর্বপুরুষ, পিতা ও দাদাদেরকে পেয়েছে। আল্লাহ তাআলা এই সমস্ত এই সমস্ত লোক সম্পর্কে বলেছেন, বরং তারা বলে নিশ্চয়ই আমরা আমাদের পিতৃপুরুষদেরকে এক মতাদর্শের উপর পেয়েছি, আর নিশ্চয়ই আমরা তাদের পদাঙ্ক অনুসরণ পদাঙ্ক অনুসরণে হেদায়েতপ্রাপ্ত হবে। সূরা আজ-যুখরুফ আয়াত তেইশ। অন্য আরেকটি শ্রেণী এমন ছিল যারা ইলমের দিকে সম্পৃক্ত ছিল। তারা শেখের বিরোধী বিরুদ্ধাচরণ করেছিল নিছক তাদের হিংসা ও বিদ্বেষের কারণে, যেন জনসাধারণ এই কথা বলতে না পারে যে তোমাদের কি হলো যে তোমরা আমাদেরকে এই বিষয়ে কোনো বাধা দান করোনি, কেনই বা ইবনু আব্দুল ওয়াহাব আগমন করলো আর সে হকের উপর থাকলো, অথচ তোমরা আলিমরা এই ভ্রান্ত জিনিস সম্পর্কে নিষেধ করোনি। সুতরাং তারা হিংসা করতে শুরু করলো, সাধারণ জনগণের কাছ কাছে লজ্জা পেল। ইহুদিরা যেভাবে আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিয়েছিল, ঠিক তাদের অনুকরণে তারাও দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দিলে দিয়ে হকের সাথে বিদ্বেষের বহিঃপ্রকাশ ঘটালো। আল্লাহর কাছ আমরা আল্লাহর কাছে ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করছি। প্রিয় ভাইয়েরা আমার, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ এখানে সুন্দরভাবে বিষয়টা ফুটিয়ে তুলেছেন।
যে একদল মানুষ মানে শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, ওনার যারা বিরোধিতা করতো তাদের মধ্যে উনি দুই শ্রেণীতে বিভক্ত করেছেন। এর মধ্যে একটা ছিল মূর্খ, এরা ডাহা মূর্খ, এরা মানে এদের বিষয়ে কোনো বলার নাই, এরা যা বলতো আমাদের পূর্বপুরুষরা, বর্তমানে আমাদের ক্ষেত্রে যেটা ব্যবহার করে আকাবিররা যা বলে তাই আর কি। আকাবিরদের কে একবারও তারা দেখে না আসলে তারা কি আকাবির হওয়ার যোগ্য নাকি যোগ্য না। যাই হোক, তো ওইগুলো মূর্খতা বাদ দিলাম। তো দ্বিতীয় ভাগে ছাড়া হচ্ছে ইলমের দিকে সম্পর্কিত আলেম আর কি। তো তারা কি করতো, মানে শেখ মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি একজন বিশুদ্ধ তাওহীদের দায়ী, শিরিক বিদাতের বিরুদ্ধে এত জোরালো অবস্থান যার, এমনকি যার কারণে শিরিক বিদাত উৎখাত হয়েছে, এমনকি আজও তাওহীদের বিশুদ্ধতম দাওয়াত তার সিলসিলা ধরে চলতেছে আলহামদুলিল্লাহ। তো তার বিরোধিতা করতো কেন? শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ সুন্দর বলেছেন যে জনসাধারণ, সাধারণ মানুষজন, সাধারণ মুসলিমরা তাদেরকে বলবে কি খবর, তোমরা এটা কি কি করলা, এইগুলো যে শিরিক, এগুলো যে বেদাত, এগুলো যে করা যাবে না, এগুলো যে নাজায়েজ কাজ, কবরের উপর মাজার নির্মাণ করা, সাহাবীদের কবরের উপর ইয়ে করা, মানে ওলি আল্লাহর সাথে ওলি আলিদের ডাকা, আল্লাহকে পাওয়ার জন্য পীর ধরা, মানে কবরের কাছে সন্তান প্রার্থনা করা, সুস্থতা প্রার্থনা করা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আছে, এগুলো যে শিরিক, কিছু যে বেদাত, এগুলো তোমরা আমাদের কোনোদিন বলো নাই। তো কেন ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ আগমন ঘটলো, কেন উনি আমাদের কি বলে বলতেছিলেন তোমরা কি করছো এতদিন, এই যে আমরা এতদিন ভ্রান্ত জিনিসের মধ্যে ডুবেছিলাম, ভুলের মধ্যে ছিলাম, ইত্যাদি ইত্যাদি করতেছিলাম, সেগুলোতে কোনোদিন তোমরা আমাদের নিষেধ করো নাই, কেন মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব এসে নিষেধ করলো, উনি কেন এই কাজগুলো করতেছে, তোমরা এত বড় আলেম, আল্লামা জাবদেল শায়েখ, কত বড় সাইকুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক, তো তোমরা এতদিন এটা করো নাই, আমাদেরকে বলো নাই, তো কেন এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব এসে আমাদেরকে বলতেছে কবরের মাজার নির্মাণ করা যাবে না, খোদ জিহাদ করতেছে এবং এই মাজারগুলো ভাঙতেছে, এটা উনি করতেছে, তো তোমরা তো কি করলা? যখন মানুষগুলো প্রশ্ন করবে তো এটার মানুষ তো প্রশ্ন না করতে পারে, এই জন্য কি করতেছে না, শয়তান যেরকম ইসলামের বিরুদ্ধে, বিশেষ করে আল্লাহ তার রাসূল সত্যের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ইত্যাদি বিষয় যেমন মানুষের মনে অন্তরে ওয়াসওয়াসা দেয়, এরকমভাবে এক শ্রেণীর মুখোশধারী শয়তানের দালালরা মানুষদের মনে শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির বিরুদ্ধে এরকম ওয়াসওয়াসা দিয়েছিল যে ভালো না, এ নজদের ফিতনা, এ ওয়াহাবি, এ নতুন, এ সালাফদের মানে না, ইত্যাদি ইত্যাদি বিষয় বলতেছিল। এমনকি আজকাল দেখেন না অনেকে ইমাম আহমদকে বলে যে সে নাকি মুজাদ্দিদ দাবি করছে, এটা তাকে শুধু বলতেছে না, এই বই এই কিতাবই পাবেন আপনার সম্ভবত তেইশ পৃষ্ঠা পঁচিশ পৃষ্ঠা দিকে পাবেন, ওইখানে বলছে যে উনি নাকি সালাফদের মানতেন না, অতীতের যে ফকির ছিল তাদেরকে মানতেন না। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি উনি নিজেকে মুস্তাহিদে মুতলাক দাবি করছে, এরকমভাবে অতীত বলা হয়েছে, শুধু ইমাম আহমদকে যে বলা হয় এগুলো না। যদিও ইমাম মাহমুদকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, এখন যদি বলে যে আমাকে এই দায়িত্ব দেওয়া হয় না, আমি একজন মুজাহিদ মানে মুজাদ্দিদ না, তাহলে উনি তাহলে উনি মিথ্যা কথা বলছে, অস্বীকার করতেছে। তাহলে তো ওনার আমিরত্বই মানে ওনার যে উনি ওনার যে আল্লাহ তাআলা ওনাকে যে সম্মান দিয়েছে এটা তো থাকে না, ওনাকে দিছে বাস উনি বলছে, তো এই বলাটা অপরাধ হয়ে গেছে। যাই হোক, তো এটা ওনার ক্ষেত্রে বলা হয়েছে তা না, অতীতেও বলা হতো। তো এই জন্য কি করছে ওই যে ওই লোকেরা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির বিরোধিতা করছে, যাতে মানুষজন মানুষদের মনে ওয়াসওয়াসা ওয়াসওয়াসা দিছে ওনার বিরুদ্ধে, যাতে সত্য জানার পরও, বিশুদ্ধ তাওহীদের দাওয়াত প্রচার করার পরও, শিরিক বিদাতের বিরুদ্ধে জোরালো কাজ করার পরও, এটাকে উৎখাত করার পরও মানুষের ওনা ওনার বিরুদ্ধে বলে মানুষদের ওনার কাছ থেকে দূরে সরাইছে। শুধু নিজেদের মান ইজ্জত রক্ষা করা লাগে, মানে দুনিয়াতে একটু সম্মান আশা করে আখেরাত থেকে বেঁচে দিছে এবং ওনার বিরোধিতা করছে। প্রিয় ভাইয়ের আমার, আজকেও একই কারণে ইমাম মাহমুদের বিরোধিতা করা হয়। গণতন্ত্রের মধ্যে দিন কায়েম সম্ভব না, এটা স্পষ্ট হারাম, এটা কুফরি শিরিক, পরিষ্কার নিরেট শিরিক। এটা আমাদের এটা যারা যায় এরা শুধু শুধু একটা মাকড়সার জালের মধ্যে যাচ্ছে, এটা কোনো ভিত্তি নাই ইত্যাদি বিষয়। দিন কায়েমের এতদিন পর্যন্ত দিন কায়েমের প্রশ্ন ওঠে নাই, গাজওয়াতুল হিন্দ এতদিন ধরে হাদিসগুলো চলে আসছে, ভিত্তি কেউ এই এই আহ্বান দেয় নাই, ইমাম মাহমুদ আহ্বান দিয়েছে। ইমাম মাহমুদ নামে একজন নেতা আসবে এটাও প্রকাশ করেনি অনেকে, যদিও অনেক কিতাবাদি ছিল, অনেক কিছু ছিল এই এই ভূমিতে, অনেক পীর ছিল এরকম যারা আগে জানতো একজন নেতা আসবে, এমনকি অনেক আলেম ছিল যাদের কাছে এরকম কিতাব ছিল যেগুলোতে এগুলো ছিল, যদি আমরা এখন খুঁজে পাচ্ছি না অনেকগুলো জিনিস। এমন অনেক প্রবীণ আলেম আছে যারা এই বিষয়টা জানতো, তাও ইমাম আহমদের জন্মের আরো আগে তাদের দাদারা বলে গেছে, বাপরা বলে গেছে আসবে আসবে, কিন্তু এগুলো তারা প্রকাশ করে নাই, বাহাস করে যেতে পারে না এগুলো নিয়ে প্রকাশ করে কোন সময় আখাম্মার দেখি। তো এরকম আরো বিভিন্ন বিষয় তারা মানুষদেরকে বলে নাই। তো ইমাম মাহমুদ আসছে, প্রকাশ করেছে গণতন্ত্র এটা দিনের শয়তান, এটা যারা যা এরা হচ্ছে আল্লাহ দিনও মানলো না, গণতন্ত্রের মানে শয়তানের দিনও মানলো না, মানে কারণ তারা মন দিয়ে শয়তানের গ্রহণ করতে পারছে না, ইমানের ছিটাফোটা হয়তো থাকতে পারে বা একটু তো মানে সব দিক দিয়ে চলে যেত যা অর্জন করছে এগুলো তার এক নিয়ে দিতে পারে না, তো তারা মাঝখানে একটা দিন তৈরি করছে। ইমাম মাহমুদ এর বিরুদ্ধে জোরালো কাজ আছে, তারা দিন কায়েমের এতদিন চেষ্টা করে নাই, শুধু বড় বড় হুঙ্কার দিছে। ইমাম মাহমুদ কোনোদিন হুঙ্কার দেয় নাই, ডান হাতে কাজ করলে বাম হাতকে জানতে দেয় নাই, কিন্তু দিনের জন্য জোরালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ। গাজওয়াতুল হিন্দ যেটা এই দুদিনের হাদিসগুলো শুধু পড়ে আছে পড়ে আছে, অনেকেই জানে যে এটা কোনো ভয় নাই হবে, অনেকেই বলে কিয়ামতের আগে হবে, মানে কিয়ামতে অনেক দেরি আছে তাদের কাছে মনে হচ্ছে তার দুনিয়া থেকে সুখ শান্তিতে থাকবে। তো এখন তো সময় আসছে, ইমাম আহমদ ডাক দিছে, এতদিন যেটা কেউ ডাক দেয় না ইমাম আহমদ এটা করতেছে। তাছাড়া আরও যে বিষয়গুলো আছে এইগুলা ইমাম আহমদ করতেছে। তো এখন যারা সাধারণ মানুষ ছিল তারা ওদেরকে প্রশ্ন করতেছে যে এটা কি করে সম্ভব, একজন সাধারণ মানুষ দিনের এই কাজগুলো করতেছে যেগুলো দিনের মূল কাজ, যেগুলো হলো দিনের ভিত্তি, এগুলো করতেছে, আপনারা তো কি করছেন?
উনি একজন সাধারণ মানুষ হয়ে বিশুদ্ধ তাওহীদ নবী মানহাজের উপর প্রতিষ্ঠিত হক নিয়ে উঠে দাঁড়াইছে, হকের একটা সূর্য উদিত হচ্ছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই সূর্য পুরা হিন্দুস্তান সহ পুরো মাসিকটাকে আলোকিত করবে। তো উনি একজন সাধারণ মানুষ এটা করতে পারে, আর আপনার এত বড় বড় সাইকুল হাদিস, ইবনে সাইকুল হাদিস, মহামুফতি, মুহাদ্দিস, আল্লামা, শেখ, এই মানে মুহাক্কিক, মুফাসসির ইত্যাদি হওয়ার পর আছে গণতন্ত্রের মতন একটা বাতিলকে গ্রহণ করে নিজেদেরকে বাতিল ফিরকার অন্তর্ভুক্ত করেন, এটা কে করে সম্ভব? আপনারা যদি দিন বুঝতেন আজকে ইমাম মাহমুদের কেন আগমন ঘটে, কেননা আপনারাও জানেন ইমাম মাহমুদ সত্য। এটা কি করে সম্ভব? ইমাম মাহমুদ নামে একজন নেতা আসবে, আপনার এতন কেন আমাদের কাছে বলে নাই? কেন দিনের অকম্মার দেখি যেগুলো দরকার নেই এগুলো নিয়ে বিতর্ক বাস করে রয়েছেন? বাস একটাই যথেষ্ট, কথা একটা যথেষ্ট, মানলে মানো, না না মানলে নাই। এতন কেন এগুলো নিয়ে পড়ে রয়েছেন? আপনাদের ভাবদাতারাও এগুলো করে আসে, এগুলোর পিছনে কেন পড়ে রয়েছেন? কেন ইমাম মাহমুদ নেতা আসবে বলে নাই? কেন আমাদেরকে প্রস্তুত করে নাই যে একটা জিহাদ হবে এখানে? কেন আমাদেরকে এগুলো বলে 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 চাঙ্গা করে রাখে না যাতে আমরা যে কোনো সময় করতে পারি? এটা কি করে সম্ভব? যখন মানুষেরা এগুলো প্রশ্ন করতেছে তখন লজ্জায় ওদের মুখগুলা কালো হয়ে যায়। ঠিক তখনই শয়তানের মতন করে ওরা মানুষের মনে অসহসা দেয়, এর মানে একে হিংসা করে ইমাম আহমদের বিরোধিতা করতে। যদি বিরোধিতা করে তারা পারে না, বাস বাস শুধু খালি মানে যেভাবে অসহসা দিতেই হবে, এই জন্য এরকম করে। কারণ মানুষ এতটুকু বুঝে কে সত্য কে মিথ্যে, এটা বুঝে। ইমাম আহমদ সত্য, আমার মানুষের সাথে কথা বলেছি তারাও বুঝে ইমাম আহমদ সত্য। আজ পর্যন্ত কেউ ইমাম আহমদ যে বিশুদ্ধ তাওহীদের উপর বিশুদ্ধ মানহাজের উপর প্রতিষ্ঠিত না, এখন পর্যন্ত এমন কেউ কে পাই নাই যে বলছে যে প্রতিষ্ঠিত না, এটা প্রমাণও দিতে পারে না, আলহামদুলিল্লাহ। তো তারাও জানে সত্য, কিন্তু এখন তারা প্রশ্ন করে যে শেখ আপনি এত বড় শেখ, উনি ইমাম আহমদ এই কাজগুলো করতেছে, আপনি এত বড় শেখ হয়ে আছে গণতন্ত্রের পিছনে গণতন্ত্রের দালালি করেন, তো ইমাম আহমদ সাধারণ মানুষ এইগুলো করতেছে, তো আপনারা কেন এ করেন না? মানে হাজার রকম প্রশ্ন করে। তখন ইয়ে শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব যখন সংস্কারমূলক কাজ করতেছিল, মানুষ তাকে মুজাদ্দিদ উপাধি দিয়েছিল। ঠিক ওই ওরা যেমন বিরুদ্ধাচরণ করছিল যে সে অমুক তমুক নিজেকে অন্য অন্য ফকিরদেরকে মানে না, সে একটা খারেজি, এই বই কিতাবে লেখা আছে, পঁচিশ পৃষ্ঠার দিকে পাবেন, খারেজি বলছে, খারেজি সে নিজেকে মুস্তাহিদে মুতলাক দাবি করছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, নজদের ফিতনা, ওয়াহাবি ইত্যাদি বলছে, বলে মানুষকে দূরে সরানোর চেষ্টা করছে সত্য থেকে। আজকেও ইমাম আহমদ কাজ করতেছে, আজকেও তাকে হাজার রকম কথা বইলা মানুষকে দূরে সরানোর চেষ্টা করে, যেটা শয়তান করত। আর অনেক বিষয় আছে, এমনকি শয়তান ছিল বড় মাপের একজন ব্যক্তিত্ব। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা খলিফা হিসেবে ঘোষণা করলো, শয়তানের কিছুটা ধাক্কা লাগছিল, তারপরেও একটু সামলায় নিছিল। কিন্তু যখন শয়তান সব ফেরেশতাদেরকে সেজদা করার কথা বললো, শয়তানের পুরা ইগোতে লাগিয়ে গেল, অসম্ভব, এটা সম্ভবই না, আমা আনা খায়রুম মিন, আমি উত্তম তার থেকে, আমারে বানাইছো নার আগুন দিয়া, তারে বানাইছো তিন মাটি দিয়া, কি করে সম্ভব হইতে পারে? তার পুরা ইগোতে লাগিয়ে গেল, ঠিক আছে না? আজকেও যখন শুনি ইমাম আহমদ একজন নেতা, একজন আমির, গাজওয়াতুল হিন্দের আমির ইত্যাদি বিষয়, সে হিন্দুস্তান বিজয় হবে, তার মাধ্যমে পূর্বাঞ্চল থেকে যে বাহিনী ইমাম মাহাদিকে সাহায্য করতে যাবে, এটার নেতা সে। শোনার পর অনেকের ধাক্কা লাগে, এটা তো আমি হইতাম, এত বড় আলেম, এত যোগ্য লোক আমার দলের শেখ হইতে পারতো, এরকম অনেক ধাক্কা লাগে অন্তরে, কিন্তু তারপর সামলায় না। কিন্তু যখনই বলো ইমাম মাহমুদ আমিরুল মুসলিমিন, ফিয়াতু কুল্লি মুসলিমিন, প্রতিটি মুসলমানে ফিরে আসা আসতে হয়েছিল, এখন আমিরুল মুসলিমিন, প্রতিটা মুসলমানে যাকে মেনে নেওয়া ওয়াজিব, তখন কিরে সর্বনাশ আছে, এত সাধারণ একজন ব্যক্তির আনুগত্য করতে হবে আমারে, তারে আমির হিসাবে নিতে হবে, তার নির্দেশে করতে হবে, তখনই তাদের ইগুতে পুরোপুরি লাগে যায়। যখন আনুগত্যের বিষয় আছে পুরোপুরি লেগে যায়। এমনিতে ঠিক আছে, এমনিতে সমস্যা নাই, তারা ইমাম আহমদের সত্য বলে, আমরা কত মিষ্টি মিষ্টি কথা বলি ইমাম আহমদের পক্ষে, কিন্তু যখনই আনুগত্যের কথা আসে তখনই তাদের অবস্থা হয়ে যায়। ঠিক শয়তানের কাজটা ছিল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যটা বোঝার তৌফিক দান করুক। আর সত্যের হিংসা অতীত থেকে করে আসছে, হিংসার কারণে বিরোধিতা হচ্ছে, এগুলো হবেই, এটা একটা স্বাভাবিক নিয়ম। সত্যের বিরোধিতা করা এটা স্বাভাবিক নিয়ম। সুতরাং আপনি দৃঢ়ভাবে ইমাম আহমদকে আঁকড়ে ধরুন, সত্যটাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরুন, কেননা ভবিষ্যতে আরো ভয়ঙ্কর রকম বিষয় আসবে, অনেক ভয়াবহ বিষয় আসবে ইমাম আহমদের উপর। আবু হানিফা রাহিমাহুল্লাহর লাশ জেলখানা থেকে বের হয়েছিল, এখন আমাদের বের হয় নাই আলহামদুলিল্লাহ। এই থেকে মানে এখন আল্লাহ তাআলা আমাদের হেফাজত রাখছে, যখন বের হবে তখন আপনার হাল কি হবে। ইমাম মালিক হাত ভেঙে দিয়েছিল, যাই হোক শাফি, তাছাড়া আহমদ ইবনে হাম্বল কি হইল নির্যাতন হয়েছিল। উনি যখন খলকে কোরআনের বিরুদ্ধে দৃঢ় ছিলেন, আমরা তো এই বাতিলগুলোর বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি বিরুদ্ধে দৃঢ় আছি, আমাদের হবে না? হবে, এখনো হয়নি, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে রাখছেন, হতে পারে, তখন আপনার কি হাল হবে? ইমাম ইবনে তাইমিয়ার মতন একুশ বার জেল কাছে, ইমাম আহমদ সবাই চারবার হয়েছে, তো এখনো আরও হয়নি, তখন আপনার হাল কি হবে? আরও কত কিছু আছে। মুজাদ্দিদ আল ফিসানির কাফের ফতোয়া দেওয়া, শাহুলুল্লাহর কাফের ফতোয়া দেওয়া, এখনো এক কাফের ফতোয়া দেওয়া হয় না ইমাম আহমদকে। যদি দেওয়া হয় তখন আপনার কি হাল হবে? দিবে তো আল্লাহ মালুম দিবে, তখন আপনার কি হাল হবে? সুতরাং দৃঢ়ভাবে আঁকড়ে ধরুন, সত্য রাখে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।